গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভ যেহেতু স্বপনদাকে মোহনার 6 বছর আগের অতীতের কথা জানতে বলেছিল, আর স্বপনদাকে কেউ একটা ফোন করে বলেছে যে ও নাকি সব বিষয়ে স্বপনদাকে বলবে আর ও সবটা জানেও, আর কী ঘটেছিল সেই ফুটেজটাও নাকি স্বপনদাকে দেখাবে। তখন স্বপনদার যে প্রাণের ঝুঁকি নিয়ে ওই লোকটার সাথে দেখা করতে এসেছে সেটা কিন্তু শুভকে জানায়নি। এইদিকে শুভ এটাই ভয় পাচ্ছে, স্বপনদা আমাকে সাহায্য করতে গিয়ে আবার নিজের জীবনে কোনো বিপদ ডেকে আনবে না তো। এদিকে আকাশ আর তার মা দুজনে কথা বলছে। আকাশের মা বলে যে তুই যেটা করছিস সেটা কি ঠিক করছিস? এরপর আকাশ বলে তাহলে আমি আর কি করব, মোহনা কি কোনো একটা মানসিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে দিয়ে আসবো? এরপর মোহনার মা বলে না না, সেটা আমি বলছি না, কিন্তু 6 বছর আগে যেটা হয়েছে সেটা যদি আবারও পুনরাবৃত্তি ঘটে তাহলে? তখন আকাশ বলে সেটা আর হবে না, আর আমি হতেও দেব না, আর তার জন্যই তো মোহনা যেটা চাইছে সেটা ওকে দিতেই হবে, নইলে কিন্তু সবটা উলটপালট হয়ে যাবে। এইদিকে দেখা যায় স্বপনদার সঙ্গে যার দেখা করার কথা ছিল হঠাৎ করে পেছনে এসে কেউ তাকে মেরে ফেলে, ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করা হয় আর মাটিতে লুটে পড়ে স্বপনদা। আর তখনই শুভকে ফোন লাগায়, কিন্তু শুভ তখন ফোনটা রিসিভ করতে পারেনি, কারণ তখন আদি শুভর সঙ্গে কথা বলতে এসেছিল, কারণ মোহনা ব্যস্ত ছিল বলে আদি শুভর সঙ্গে কথা বলতে এসেছে। বলছে যে স্বপনদা কি সত্যি পারবে? আমার না খুব টেনশন হচ্ছে, কিভাবে যে সব সত্যিটা সবার সামনে আসবে কে জানে। তখন শুভ বলে আমারও না খুব চিন্তা হচ্ছে, যদি স্বপনদার কোনো বিপদ হয়ে যায় তাহলে। এরপর স্বপনদাকে যখন আবার ফোনটা কল ব্যাক করে তখন স্বপনদা রিসিভ করছিল না। এইদিকে দেখা যায় মোহনা সকাল সকালই চলে যায় সবার জন্য কিছু না কিছু আনতে। তখন মোহনা বাড়ি ফিরে এসে বলে যে আজকে বাড়িতে কারোর কিছু রান্না করতে হবে না। তখন পূরবী বলে বাহ, এটা তো ভালো খবর, তাহলে এই যে শুভকে আর কষ্ট করে রান্না করতে হবে না এই সময়। এরপর মোহনা বলে আজকে তো সারপ্রাইজটা শুভর জন্যই, কই আয়ান তুমি আসো আর এসে সারপ্রাইজটা দাও। এরপর আদি তার হাতে ডিভোর্সের পেপারসগুলো নিয়ে আসে, আর তখন সেবন্ত এসে বলে কি তোর হাতে এইসব কিসের কাগজ? তখন আদি চুপ করে থাকে। তখন মোহনা বলে ও মায়ান তুমি চুপ আছো কেন, নিজের মুখে সত্যিটা বলো। আচ্ছা বেশ, আমিই বলে দিচ্ছি, এই কাগজগুলো হচ্ছে আয়ান আর শুভলক্ষ্মী ডিভোর্স পেপার, এটাতে সাইন করে দিলেই ওদের সব কিছু সম্পর্ক শেষ হয়ে যাবে আর তোমার কোনো অধিকার থাকবে না। তুমি না শুধু শুধুই আমার সাথে বোকামি করে চ্যালেঞ্জ লাগতে গেলে, কেন যে লাগতে যাও আমি তো সেটাই ভাবতে পারছি না।
এই নাও, এখন সাইন করে সবটা মিটিয়ে দাও, তারপর থেকে আয়ান শুধুমাত্র আমার হয়ে যাবে। বললাম না, আয়ান আমারই হবে। এইদিকে ঠাম্মি, সেবন্তী আর বাড়ির সবাই বলছে যে তুই এটা কি করে করতে পারিস আদ্রিত, আর তুই এটা ভাবলিও কি করে? তুই তো শুভর সাথে অন্যায় করছিস, তুই এটা কি করে করতে পারছিস? এরপর এইদিকে দেখা যায় পুলক এসে বলে যে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর আমি এটাই ভাববো যে আমার বড় ছেলে আর নেই। এখন ভাবছি তুই সেদিনকেই মরে গেলে ভালো হতো, অন্তত এই দিনটা আর দেখতে হতো না। এরপর শুভ বলে, যদি পরিবার আর আমাদের কোম্পানির জন্য যদি এটা করতে হয়, আমাদের সম্পর্কটা যদি শেষ করতে হয়, তাহলে আমি সেটা করব। এরপর শুভ সাইনটা করে দেয়। আগামী পর্বে আমরা দেখতে পাবো যে মোহনা এদিকে সন্দেহ করছে এই এত বছরের পুরনো অতীতটা কে ঘাঁটতে চেয়েছে, সেটা শুভলক্ষ্মী নয় তো? আর শুভলক্ষ্মী বা আমার অতীতের কথা কেনই বা জানতে চাইছে? এরপর সেই লোকটা স্বপনদাকে যে মেরে ফেলেছিল সেই লোকটা ফোন করে জানায় ওই লোকটা কিন্তু আর কথা বলতে পারবে না, তাই আপনি চিন্তা করবেন না। এইদিকে শুভ বলে যে যদি আমি আর 24 ঘন্টার মধ্যে এই সত্যিটা না বের করতে পারি তাহলে তো আমার কাছে আর সময়ও থাকবে না। একটু পরেই হয়তো মোহনা বলতে পারে যে আমি এই বাড়ি থেকে যেন চলে যাই।